মারা গেছে প্রবীর মিত্র, সিনেমায় অভিনয় করতো, কথা বলেন না কেন? এখন লোকটা তো প্রবীর মিত্র, সবাই জানে হিন্দু। তো ওনার সহপাঠী যারা অভিনেতা তারা আবার বলতেছে না, উনি যখন বিবাহ করেন তার স্ত্রী মুসলমান, সেই ক্ষেত্রে তখন উনি ধর্ম পরিবর্তন করে উনিও অমুসলিম থেকে মুসলমান হয়ে ওনার নাম রাখেন হাসান ইমাম। কি নাম রাখে? প্রবীর মৃত্যুর নাম হাসান ইমাম রেখে সে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার বলে। এবং মুসলমানের অনেক আনুষ্ঠানিকতা সে পালন করত, মাঝে মাঝে নামাজও পড়তো, সিনেমায় অভিনয় করত। নবাব সিরাজউদ্দৌলা নাকি খ্যাত যেন অভিনেতা, যাই টেলিভিশনে নিউজ হয়েছে তাই দেখে বলতেছে। আমি কি ওগুলো দেখে ঘুরতেছি নাকি? রাগ করতেছেন আপনারা? তো এখন এই প্রবীর মৃত্যু জানাজায় গেছে, নায়কেরা জানাজায় দাঁড়িয়ে গেছে, আলমগিরি কিবে কিবে নাম আছে ওগুলো মিশে মিশে ভেলেন ভেলেন, দেখছেন না যুবক? তো উনি আবার ওই জুতে খুলে দিচ্ছে, এরা আবার জুতে সহ জানাজার দাঁড়িয়ে গেছে, জুতে সহ মুজে টুজে ওই আছে, প্যান্ট ট্যান্ট তো সব খালি টাকনুর নিচে। কথা কয়, এরা ওযু ছাড়াই কিন্তু জানাজা পড়ে, এরা অধিকাংশ ওযু করে না। আবার দেখবেন প্রবীর মৃত্যু মারা গেছে, তার জানাজায় অমুসলিম নায়ক নায়িকা যারা অভিনয় করে এরাও এসে দাঁড়িয়ে গেছে। কথা কন নাকি আপনারা? আর একজন নায়িকা মরে গেছে কয়েকদিন আগে, সেটা নিয়ে ইলিয়াস কাঞ্চন আবার বলতেছে যে আপনারা তো আমাকে চেনেন, আমি মরে গেলে সবার দাওয়াত থাকলো আমার জানাজায় আসবে। ইলিয়াস কাঞ্চন মরার আগে জানাজার দাওয়াত দিচ্ছে যে আমি মরে গেলে আপনারা জানাজায় আসবেন। কয় অঞ্জনা আপা ছিল সেই ডল, সেই সুন্দরী, এত সুন্দর মানুষ জীবনে কোনোদিন দেখিনি। সেই মানুষটা তার নিজের রুমের ভিতরে মরিয়ে পড়ে আছে, দেখার কেউ নাই। আট দিন না দশ দিন পরে তার লাশ বের হয়েছে। তাহলে চিন্তা করে এই অভিনেতা নায়ক নায়িকা কেমনে মরতেছে, মরে ঘরত পড়ে আছে, দেখার কেউ নাই। অথচ তারাই ছিল মডেল, নায়িকা, সেলিব্রিটি, যাদের সাথে একটা সেলফি তোলার জন্য কত যুবক পাগল। Golam Rabbani আসলে বলে হুজুর একটা সেলফি, আবার ওই অঞ্জনা নায়িকা আসলেও সেলফি তুলে। কথা কন না আপনারা? ইলিয়াস কাঞ্চনকে দেখলেও ছবি তুলে। কথা কন আপনারা? তার মানে এরা নায়কেরও ভক্ত, হুজুরেরও ভক্ত। এইরকম ভক্ত দিয়ে জান্নাতে যাওয়া খুব কঠিন। এরা ওয়াজ মাহফিলও আসবে, যাত্রার প্যান্ডেলও যাবে, দি বুলবুল সার্কাস ওটিও যাবে। তাহলে এরকম হলে তো হবে না। একটা বেছে না, একটা বেছে না, দুই নৌকায় পা দিল না, মাঝখানে দুইটা চলে যাবে, হ্যাঁ ডুবে মরবে, ডুবে। কথা বলে হয় নায়কের ভক্ত হয় জাহান্নামে যাইবা, আর না হয়ে আলেমদের কথা শুনে জান্নাতে যাইবা। পথ বাইছে নাও, এখনো সময় আছে। হ্যাঁ যুবক, তোদের পা দুটা গায়ে শোনা, আমি দুটা পা ধরে বলি, কোন নায়ক আমাদের মডেল না, আমাদের মডেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রাসূলের জীবনের ভিতরে। রাসূল হলেন আমাদের মডেল, রাসূল হলেন আমাদের আদর্শ। আল্লাহু আকবার বলে। মডেল শব্দটা ভালো, এটা যাত্রার পিছনে যায় না। কিসের কাপড় ছাড়া উল্টা পাল্টা পোশাক পরে এদেরকে আপনারা মডেল মনে করেন? হ্যাঁ, যে যত কাপড় খুলতে পারে বিশ্ব সুন্দরী তকমা তার গায়ে লাগায় দেয়। এরা হলো বিশ্ব বেহায়া। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? তাহলে এই প্রবীর মৃত্যু মুসলমান হয়ে মরে গেছে, এলে কি মুসলমান? আল্লাহর ফয়সালা, আল্লাহ জানে এদের ভাগ্যে কি আছে, আমরা কেউ বলতে পারবো না। এজন্য আমরা বলতেছি ভাই, নিজেকে মুসলমান দাবি করলে আসুন, সিনেমা, নাটক, গান বাজনা ছেড়ে আল্লাহর গোলামিতে লিপ্ত হন। জীবনে যত অন্যায় অপরাধ করেছেন তওবা করে ফিরে আসেন। আল্লাহ হেদায়েত দান করুক। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। এইবার পথ চলেন বাজান গো আমার, হাউজে কাউসারের পানি চাইলেই পাওয়া যাবে না। হাউজে কাউসারের পানি পাইতে হলে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? দুইটা আঙ্গুল তুলে সবাই বলেন কাজ করতে হবে কয়টি? এ আরো জোরে, জোরে বলো না। হাত না, কষ্ট পাইছেন? আমি আপনাদের এলাকায় আসলাম, একটা ছেলের হাতে কিছু চকলেট দিলাম, দিয়ে বললাম ভাতিজা একটা বদনা পানি নিয়ে এসো, আমি একটু উজু বানাবো। ওই ছেলেটা চকলেট পায়ে মারছে দৌড়, মাঝপথে আছাড় খাইয়ে পুড়ে গেছে, হাঁটু ছিলে গেছে, রক্ত বের হয়ে গেছে। তারপরে উঠে দাঁড়ায়া বদনা ভরিয়া পানি নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম বাবা এই পানিটা আনতে গিয়ে কষ্ট হয়েছে, মাঝপথে আছাড় খাইছে, পড়ে গেছে, রক্ত মানে বের হয়েছে, ব্যথা পাইছে। ছেলেটার হাতে চকলেট থাকার কারণে বলতেছে আমি এরকম কত পড়ে যায় আমার কিছুই হয় না। কথা কয় না। তার মানে কিসের খুশিতে এটা বলতেছে? চকলেটের কারণে। কিয়ামতের ময়দানে নবীজির হাতে নবীকে দেখবেন, আহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই মানুষটাকে দেখার কত না স্বপ্ন। হুম, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণ ধুলি মাগবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মারহাবা কন। পাগল আমরা নবীজির জন্য, আমরা পাগল। কথা বলে ঠিক কিনা?
নবীজিকে দেখা হবে, আবার নবীজির হাতে হাউজে কাউসারের পানি যদি আল্লাহ তাআলা তকদিরে নসিবে ভাগ্যে রাখে, পান যদি করতে পারেন, নবীর হাতে এক পেলা হাউজে কাউসারের পানি পান করলে জান্নাতে ঢোকা পর্যন্ত তারা তৃষ্ণা লাগবে না, তৃষ্ণা মিটে যাবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। নবীজির হাতে হাউজে কাউসারের পানি যদি তকদিরে জুটে যায়, আর আল্লাহর আরশের নিচে ছায়া যদি ভাগ্যে জুটে যায়, আপনি জান্নাতি। সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দেবেন। এইবার চলেন, হাউজে কাউসারের পানি চাইলেই পাওয়া যাবে না, একটু কষ্ট করা লাগবে, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায় নামাজ আদায় করা লাগবে। কথা বলেন না কেন? হঠাৎ করে একজন নামাজ ধরছে, পুরাতন মুসল্লি যারা, এরা আবার ওই নতুন মুসল্লিকে দেখে ঠাট্টা বিদ্রুপ করে, উত্তর পাড়ার বাদশা, হ্যাঁ আজ দেখি মসজিদে সূর্য কোন দিক উঠছে, হ্যাঁ নামাজ পড়বে না আবার দুই দিন পরে ছাড়ে দেবে। কথা কয় না কেন? হ্যাঁ মুরব্বী, মুরব্বী চাচা সাবধান, আপনি নিয়মিত নামাজ পড়েন, হঠাৎ করে কেউ নামাজ ধরছে তার নিয়ে কিসের সমালোচনা? আর আপনি তো দাওয়াত দিয়ে পাঁচজনকে মসজিদে আনতে পারেন না, তাহলে হঠাৎ করে একজন নামাজ পড়তে আসছে আপনার গ্রামের, তাকে নিয়ে দুইটা কথা কেন শোনাচ্ছেন? পারলে দোয়া করেন যে ভাই তুমি মসজিদে আসছো, দেখে দিলটা ভইরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন জামাতের সহিত এসে নামাজ পড়ার তৌফিক আল্লাহ তোমাকে দান করেন। এ বেটা দোয়া করেন, দোয়া করেন। আর আপনি বলেন এ দুই দিন পর আমার নামাজ ছেড়ে দিব না তো, ধরলে ভালো করে ধর। ও মানে মসজিদে সিসি ক্যামেরা, কে আসে কে যায় খবর রাখে। এ কথা কেন না কেন? ওই দুই দিন পড়বি না দুই ওয়াক্ত পড়বি, এটা এর ব্যাপার। দয়া করে বুকে টানবেন, ঘৃণা ছড়াবেন না। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। মানুষের সাথে ব্যবহার শিখুন। কথা কন, কোন জায়গায় কোন কথা বলা লাগবে শিখিনি। কি যুবক বয়সে দাঁড়িয়ে রাখছে, সমালোচনা করে, হ্যাঁ এই বয়সে বুড়ের ভাব ধরলো, যুবক দাঁড়িয়ে রাখছে তো তোমার কি আছে না? দাঁড়িয়ে রেখে বউ নিয়ে ঘুরতে গেছে, কয় ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর। বউ বাড়িতে এসে রাগ করে, তোমার সাথে বাইরে যাওয়া যায় না। কে? কয় আমার ডাকে ভাবি আর তোমার ডাকে চাচা। যেই বউ নবীর সুন্নাত দাড়িকে মহাব্বত করে না, ওই বউ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দিতে পারে না। কথা বলে ঠিক কি না? এটা আমরা মদিনাওয়ালাকে ভালোবাসে রাখছি, বিশ্বনবীকে ভালোবাসে রাখছি। দাড়ি পুরুষের সৌন্দর্য, টুপি খোলা যায়, জুব্বা খোলা যায়, দাড়ি এমন একটা সৈন্য চব্বিশ ঘন্টা লাগে তাকে খোলার উপায় নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পুরুষের দাড়ি রাখলেই ভালো লাগে, দাড়ি ছাড়া পুরুষদের কেন জানি মুসলমানই লাগে না, অন্য অন্য ভাব লাগে। কথা কর, কি হয়েছে? নবী দাড়ি রাখতে পারলে আপনি রাখতে পারবেন না কেন? কি হয়েছে আপনার? আপনার হয়েছেটা কি?
পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, চামড়া জোরে গেছে, তাও সেলুনের যা কাটিয়ে দিয়ে, হ্যাঁ ক্লিন শেপ মারে, চামড়া পিলাস দিয়ে টান দিয়ে উল্টা দিকেও মারে এদিকেও মারে। এ কথা হ্যাঁ, দাড়ি রাখেন। আপনি না মুসলমান? হঠাৎ করে আপনি সফরে গেছেন, দিনাজপুর থেকে ঢাকায় যাচ্ছেন, মাঝপথে গাড়ি দুর্ঘটনা, আপনি মারা গেছেন। আল্লাহ না করুন, হয় না হয় না, মুখে দাড়িও নাই, মাথার টুপিও নাই, কি দেখে বুঝবি মানুষ? মরার পরে কাপড় খুলে দেখবি মাথা কাটানো আছে নাই নাই। অতএব যে কোনো একটা চিহ্ন নিয়ে ঘুরবেন, হয় টুপি না হলে দাড়ি। এ কথা কন, এই যে মাহফিল আসছেন, মাথায় টুপি নাই কে যুবক? কিসের তোমার আবেগ? হুজুর আপনার আমি বিগ ফ্যান। মাহফিল আসছেন, এটা জান্নাতের বাগান, কেন মাথায় টুপি নাই বলেন?